তুহিনা ছিল খুবই অলস মেয়ে। সব কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করত সে। পড়াশোনা ঠিকমতো করত না, খেলার সময়ও অন্যদের ওপর ভরসা করে চলত। মা বাবা তাকে অনেক বুঝিয়েও কোনো ফল পাচ্ছিলেন না। একদিন তার দিদা তাকে ডাকলেন এবং বললেন, খনার বচন শুনেছ? পরিশ্রমে ফল ফলে, অলসের ভাগ্যে শূন্য। এর মানে জানো? তুহিনা না বলাতে দিদা তাকে বুঝিয়ে বললেন যে, যে পরিশ্রম করে সে জীবনে সফল হয়, আর যে অলস সে কিছুই পায় না। তুমি যদি শুধু সময় নষ্ট করো, তাহলে অন্যরা এগিয়ে যাবে আর তুমি পিছিয়েই পড়বে।
তুহিনা তখন কথাটিকে খুব একটা গুরুত্ব দিল না। কিন্তু কিছুদিন পর তার স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা হলো। তুহিনা কোনো অনুশীলন না করেই দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। তাই সে সবার শেষে পৌঁছালো। তুহিনা খুব হতাশ হয়ে বাড়িতে ফিরল। তখন তার দিদা তাকে বললেন, আজ বুঝতে পারলে তো, যারা পরিশ্রম করে তারাই কেবল জয়ী হয়। তুহিনা তখন বুঝতে
অলসতা তাকে কোথাও নিয়ে যেতে পারবে না। সেদিন থেকে সে পড়াশোনা ও খেলাধুলায় মন দিল। কয়েক মাস পর আবার ক্রীড়া প্রতিযোগিতা হলো। এবারে সে প্রথম হলো। সে উচ্ছ্বাসের সঙ্গে দিদাকে বলল, আপনার খনার বচন একদম ঠিক, পরিশ্রম করলে সফল হওয়া যায়।